বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেল chaitali's corner-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। স্কন্দপুরাণ মতে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি সিদ্ধিদাতার গণেশের জন্মতিথি। সমস্ত শুভ কাজে এমনকি সমস্ত পূজার শুরুতেই সিদ্ধিদাতার পুজো করা হয়। সিদ্ধিদাতার আশীর্বাদে সমস্ত কাজে সফলতা আসে। এই ভিডিওতে আপনাদের দেখাবো কি আমি কিভাবে গণেশ পুজোটা করলাম। আর এখানে আমি দেখাচ্ছি, ফার্স্ট আমি আতপ চাল নিয়েছি, সে দিয়ে একটা স্বস্তিক আঁকবো। এই স্বস্তিক এঁকেই আমি এখানে গণেশ ঠাকুরের আসনটা বসাবো। দেবাদিদেব মহাদেব এবং দেবী গৌরীর পুত্র হলেন শ্রী গণেশ। সিদ্ধিদাতা গণেশের জন্মের সময় দেবী দুর্গা সকলের সঙ্গে শনিদেবকেও নিমন্ত্রণ করেন তার পুত্রের মুখ দেখে আশীর্বাদ করার জন্য। অনিচ্ছা সত্ত্বেও শনিদেব গৌরীপুত্রকে দর্শন করেন। শনিদেবের দর্শন করা মাত্র গণেশের মাথা ভস্মীভূত হয়ে যায়। এই অবস্থায় ভগবান বিষ্ণুর প্রচেষ্টায় হস্তিমস্তক দিয়ে শ্রী গণেশের পুনর্জীবন দান করা হয়। দেবী দুর্গা চিন্তিত হয়ে পড়েন এই রূপ দর্শনের কারণে শ্রী গণেশকে দেবতা রূপে পূজা করা হবে কি না এই চিন্তায়। অবশেষে সমস্ত দেবতার আশীর্বাদে শ্রী গজানন সিদ্ধি ও সফলতা লাভের দেবতার স্থান পান। এই কারণে সমস্ত শুভ কাজে এমনকি সমস্ত পূজার শুরুতেই সিদ্ধিদাতার পুজো করা হয়। তো দেখুন, এভাবে আমি একটা চাল দিয়ে স্বস্তিক বানিয়ে এবার তারপরে এই পাটাটা রেখেছি। এরপরে এবার আমি এখানে রাখছি কিছুটা ধান আর দুব্ব। এই ধান দুব্বর উপরেই আমি আসনটা দিচ্ছি, মানে কাপড়টা যেটা নতুন কিনেছি, একটা নতুন লাল কাপড় আমি এখানে বিছিয়ে দিলাম। তো সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আসনটা বিছিয়ে নিয়েছি। এরপর হলো গন্নু বাবার স্নানের সময়। তো স্নানের জন্য এখানে আমি নিচ্ছি গঙ্গা জল, আর গঙ্গা জলের মধ্যে আমি নিয়ে নেব কিছুটা দুব্বা। এই দুব্বা মিশ্রিত গঙ্গা জল দিয়েই আমি আমার গন্ডু বাবাকে স্নান করাবো। শুধু তো স্নান করালে হবে না, গা তো মুছতে হবে। একটা ছোট্ট গামছা মতো থাকে সুতি, সেটা দিয়ে সুন্দরভাবে ভালো করে মুছে টুছে এবার আমি গণেশ ঠাকুরকে আমার আসনে বসিয়ে দেবো।
আর গণেশ পুজোর সময় শুধু গণেশ ঠাকুরকে পুজো করলেই হবে না, তার সাথে সাথে গণেশের দুই স্ত্রী, যে হলো ঋদ্ধি আর সিদ্ধি, দুই বউকেও দুই পাশে বসাতে হবে, যেটা আমরা সুপুরি হিসাবে মেনে চলি। তো দুটো নতুন সুপুরি আতপ চালের উপরে এভাবে বসালাম। এবার আমি ঘট পাতছি, তো ঘট পাতার নিচেও আমাকে আতপ চাল দিতে হবে। তো আতপ চালগুলো দিয়ে এভাবে একটা আকৃতি আমি বানিয়ে নিয়েছি। এরপর নিচ্ছি ঘট, ঘটের মধ্যে গঙ্গা জল, আর তার মধ্যে দিচ্ছি আমি দুব্বো। দুব্বোর সাথে সাথে একটা 1 টাকার কয়েন দেবো এর ভেতরে। আর দিতে হবে একটা ছোট্ট শুকনো হলুদ, শুকনো হলুদের কাঠ, ঠিক আছে। আর তারপর একটা সুপুরি। এইটা দেওয়ার পর ঘটের উপরে তো অবশ্যই আপনার একটা সিঁদুর দিয়ে আমরা বাঙালির একটা স্বস্তিক চিহ্ন এঁকে রাখি, তো আমি এভাবে আঁকলাম, ঠিক আছে। এটা অবশ্যই বাঙালিদের স্বস্তিক চিহ্ন মোটেও নয়, এটা নন বেঙ্গলিরা করে, তো আমি এটাই করি, আমার বাঙালিটা আমি ঠিক পারি না। আর তারপরে দিয়ে দেবো উপরে আমের পল্লব। তো ঘট পাতা হয়ে গেছে। এবার এই ঘরটাকে আমি লাল সুতো দিয়ে বেঁধে দেবো। যেহেতু এক হাতে মোবাইল ধরে রেখেছি, তো মোবাইলটা রেখে আমি আগে বেঁধে তারপরে আপনাদের দেখাচ্ছি। এবার লাল সিঁদুর নিয়ে আমি এখানে ঋদ্ধি সিদ্ধি আর গণেশ ঠাকুরকেও সিঁদুরের ফোঁটা দিলাম। আর ঠাকুরের পান খুবই প্রিয়, মানে গণেশ ঠাকুরের পান খুবই প্রিয়, তো একটা পানের উপরেও আমি সেম একটা হলুদের কাঠ, সুপুরি, 1 টাকার কয়েন আর কিছু আতপ চাল দিয়ে এভাবে আসনে রাখবো। এরপর বস্ত্র নিবেদন করা বলা হয়। তো আমার তো গণেশ ঠাকুর খুবই ছোট, বস্ত্র পরানোর মতো তো জায়গাই নেই, তাই এখানে লাল সুতোটাকে বস্ত্ররূপে আমি এভাবে দেব। তো এটা গণেশ ঠাকুরের সাথে সাথে যে পাশে দুজন আছে ঋদ্ধি সিদ্ধি, তাদের উপরেও এভাবে আমি দিয়ে দেবো।
এরপর দিচ্ছি কিছু গুঁড়ো চন্দন। গণেশ ঠাকুরের লাল ফুল খুবই প্রিয়, তাই আমি এখানে লাল ফুল অর্পণ করলাম। মানে এক এক করে এবার আমি ঠাকুরকে ফুল, দুব্বা এই দিয়ে সাজাবো। তো গণেশ ঠাকুরকে আপনারা দুব্বার এভাবে বান্ডেল করে দিতে পারেন, এটা গণেশ ঠাকুরের ভীষণ প্রিয়। সে বান্ডেলের মধ্যে 11টা অথবা 21টা দুব্বো আপনি এভাবে গাঁট বেঁধে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই ঋদ্ধি সিদ্ধি এদেরও আপনাদের ফুল অর্পণ করতে হবে। গণেশ ঠাকুরের কিন্তু পান খুবই প্রিয়, একটা পান এভাবে খিলি করে আপনারা অর্পণ করবেন। জানি না কতটা কি করে উঠতে পেরেছি, যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা চাইছি। আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন কি আমার কোথায় ভুল হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইবের সাথে সাথে বেল আইকনটাও প্রেস করবেন, তাতে পরবর্তীকালের কোনো নতুন ভিডিও আমি যদি আপলোড করি তাহলে সর্বথেকে আগে আপনারা সেই নোটিফিকেশানটা পাবেন। তো এবার হলো ভোগ নিবেদন করার পালা। তো গণেশ ঠাকুরের কিন্তু প্রিয় হলো মোদক, তা আমিও এখানে মোদকের ভোগ দিচ্ছি। তার সাথে সাথে এখানে ভোগ নিবেদন করছি আমি ফল, মিষ্টি, লাড্ডু। হ্যাঁ, লাড্ডু কিন্তু অবশ্যই দেবেন। তো যাই হোক, এখানেই আমি তাহলে এই ভিডিওটা শেষ করব। এবার এখানে কিছু বই থাকে, কিছু ভালো গণেশের বীজ mantra থাকে, অনেক কিছু এরকম থাকে যেগুলো আপনার ডিটেলসে কোনো একটা গণেশ চল্লিশা বলে যে বই পাওয়া যায় সেখানে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আর তার সাথে সাথে পুরস্তুতি বন্দনা, গণেশ বন্দনা, হ্যাঁ, এগুলো অনেক রকমের আপনারা ডিটেলস পেয়ে যাবেন যেগুলো আপনি পুজোর সময় পুজো করতে পারেন। তো এবার আমি এসব পুজো করব। তো এই ভিডিওটা আমি এখানেই রাখছি। দেখা হবে আপনাদের সাথে আবার একটা কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যদের ভালো রাখবেন। আর আমার চ্যানেলটা আর আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।